Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সকালের নাস্তায় রুটি বা পরোটা দিয়ে খাওয়ার জন্য হোটেল স্টাইলে ডাল ভুনা রেসিপি। সকালের নাস্তায় অনেকেই এই ডাল ভুনা খেতে খুব পছন্দ করেন, তাই আজকে আমি অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আশা করি আপনারা সবাই অনেক ভালোভাবে বুঝতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি যদি আপনার সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে তাড়াতাড়ি দেখার জন্য চলে আসেন। আর অবশ্যই আমার রেসিপিটি কেমন লাগলো কিংবা এই সম্পর্কে কোনো কোশ্চিন আছে কি না অবশ্যই কমেন্ট বক্সে লিখে তা জানাবেন। আর আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এটা খেতে কেমন হয়। তো চলুন এখন আমি রান্নার পুরো প্রসেসে চলে যাই। তো প্রথমেই এই ডাল নিয়েছি আমি 1 কাপের মতন, 1.5 কাপ। তো এই ডালটা আমি ভিজে রেখেছিলাম সারা রাত। ভিজানোর পরে দেখুন কতটা নরম হয়ে গেছে, একদম ফুলে ফুলে উঠেছে অনেকটাই। তো যাই হোক, এই ডালটা আপনারা যদি রাতে ভেজানো সম্ভব না হয় আগের দিন, তাহলে অবশ্যই 4 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তো ভিজানোর পরে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি 3-4 বার। তো ধুয়ে এখন আমি একটা হাঁড়িতে বসিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্যে। আর এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, 15 মিনিটের মতন ভালোভাবে মিডিয়াম লো আছে জাল করে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ। পানি দিয়ে দেওয়ার পরে একটা ঢাকনা লাগিয়ে, আর হ্যাঁ, এখানে অবশ্যই খেয়াল করে একটু লবণ দিয়ে নেবেন, যাতে ডালের ভিতর লবণটা ভালোভাবে যায়। তো লবণ দিয়ে একটা চামচ দিয়ে আমি নেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকনাটা লাগিয়ে চুলার ফ্লেমটা আমি একটু মাঝারি আঁচে রেখে দিব, দিয়ে জাল করে নেব 15 মিনিটের মতন। আর এই 15 মিনিটের মাঝখানে আমি আরও একবার নেড়ে দিয়েছিলাম। তো এখন আমি দেখতেছি সিদ্ধ হয়েছে কিনা, দেখুন সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিব, দিয়ে পানিগুলো আমি সেকে নিব। আর তারপরে ওই একই পাত্রে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি। তেল একটু গরম হয়ে এলে তার মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি একটা চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ।
আর শুকনো মরিচটা দিলে ফ্লেভারটা ভালো আসে। আর কিছু গরম মশলা আমি অ্যাড করে দিচ্ছি, তার মধ্যে রয়েছে লবঙ্গ, একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। মশলার মধ্যে যেগুলো আমরা সচরাচর ব্যবহার করি সেগুলো আমরা সবই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম ডালের বা আচারের যে মশলা, পাঁচফোড়ন যেটাকে বলে, ওইটাও দিয়ে দিলাম। আর এখানে চেষ্টা করবেন আদা আর রসুন অবশ্যই থেতো করে নিতে, কারণ একবারে মিহি বাটা দিলে পারে ফ্লেভারটা অতটা ভালো আসবে না। আর এইভাবে দিলে হোটেলের স্টাইলের মতন হবে, খেতে অনেকটাই হোটেলের মতন হবে। তো আমি চেষ্টা করেছি হোটেলে, সাধারণত বাংলাদেশি হোটেলে যেভাবে রান্না করে দেখায় তো ওইভাবে আপনাদের সাথে শেয়ার করার। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যদি আমার ভিডিওটি না টেনে পুরোটা দেখেন। তো মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 1.5 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। যেহেতু আমি লবণ আগে দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি মশলার মধ্যে অল্প একটু পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে মশলার। তো মশলা কষানো আমার শেষ, তেলগুলো উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা বুটের ডালগুলো। ডাল দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এখন আমি ডালগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এইভাবে অনবরত কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে যতক্ষণ না ডালগুলো আধা ভাঙা হয়ে যায়, ভেতর থেকে একটা ডালের যে একটা সুন্দর একটা স্মেল পাওয়া যায় সেটা যতক্ষণ না না আসে ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর কিছুক্ষণ পরপরই নেড়ে দিতে হবে। এইভাবে আমি কষিয়েছিলাম প্রায় 10 মিনিটের মতো। আর অবশ্যই মনে রাখবেন এই পর্যায়ে কোনো পানি অ্যাড করা যাবে না। এইভাবে কিছুক্ষণ জাল করে নিতে হবে, ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপরে কিছুক্ষণ পরে পানি দিতে হবে। সাথে সাথে পানি দিলে ডালের যে আসল স্বাদ, আসল ঘ্রাণটা ওইটা পাওয়া যাবে না। তো যাই হোক, আমি এইভাবে কিছুক্ষণ জাল করে নিয়েছি, ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর হ্যাঁ, ডালে অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি দিলে ডালের ফ্লেভার, স্বাদ, গন্ধ সবটাই অটুট থাকে। তা আপনারা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। তো এই পর্যায়ে আমি ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ আমি জাল করে নিব। এখানে আমি 1.5 কাপ পানি দিয়ে দিয়েছি। আর 2-3 মিনিট জাল হওয়ার পরে আবার একটু বের করে আমি খুলে একটু নেড়ে চেড়ে দেখতেছিলাম যে কেমন হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, একদম পারফেক্টভাবে আমার রেসিপি ফলো করে সুন্দরভাবে বাসায় ট্রাই করে দেখবেন, একদম হোটেলের মতোই খেতে লাগবে। আর এই পর্যায়ে আমি নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, জাস্ট ফ্লেভারের জন্য। তো আমার রান্নাটা শেষ। এখন আমি উপর দিয়ে হালকা একটু জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়া দিলে আরও স্মেলটা আরও ভালো আসে, তা আপনারা অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার। আর আমি একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি জাস্ট এমনি ফ্লেভারের জন্য দেওয়া।
তো যাই হোক, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখ। তো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। অবশ্যই আমার ভিডিওটি পুরোটা দেখবেন আর ভালো লাগলে একটি লাইক দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।